বড় পর্দায় এই প্রথম আমার অভিজ্ঞতা। তো সব মিলিয়ে একটা পারিবারিক একটা টিম নিয়ে আমরা কাজ করেছি, একটা পারিবারিক আবহ ছিল আমাদের মধ্যে। আহ, খুব ভালোভাবে আমি অভিজ্ঞতাগুলো একদমই প্রত্যেকটা সেক্টরেই আমার জন্য নতুন। বাকিরা যারা কাজ করেছেন তারা হয়তো অন্যভাবে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন। আমার জন্য প্রত্যেকটা দিন, প্রত্যেকটা সেক্টর ছিল একদমই নতুন, কারণ এই সেক্টরে আমি আগে কাজ করিনি। তো সেই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই টিমকে, আর আপনার শুভকামনা টিমের জন্য। আশা করছি খুব ভালো একটা কাজ নিয়ে আমরা এক তারিখ আপনাদের সবার সামনে উপস্থিত হতে পারবো। সবাই মনে রাখবে এই ছবিটা, ছবিটার কথা। ধন্যবাদ।
শব্দটা নিচ্ছি তো সেটা পরে আলাপ হবে, আপনাদের প্রশ্ন করার সুযোগ হবে। আমরা শেষে একটা সেগমেন্ট রেখেছি, সাংবাদিকরা সবাইকে প্রশ্ন করতে পারবেন, সেটা একটু পরের আলাপ। আমরা এখন ভাব অভিব্যক্তি প্রকাশ করছি। রাজ্জাক ভাই প্লিজ আপনার অভিব্যক্তি।
প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে আগত আমাদের সাংবাদিক ভাইয়েরা এবং এখানে আমরা যারা উপস্থিত আছি সবাইকে স্বাগত জানাচ্ছি। এই টিমে আমার মনে হয়, মনে হয় না এটাই সত্যি যে আমি সবচেয়ে সিনিয়র অভিনেতা, এবং এই তারুণ্য নির্ভর এই টিমে ওদের সাথে কাজ করতে যেয়ে আমি নিজেকেও ওই তারুণ্যেই ফিরে গিয়েছিলাম। ওদের সাথে কাজ করে আমি খুব আনন্দ পেয়েছি। ছবির ব্যাপারে ইতিমধ্যে আমাদের চিত্রনাট্যকার, কাহিনীকার উনি বলেছেন। তো আমার বিশ্বাস এটা এটা একটা অত্যন্ত পরিচ্ছন্ন, সচরাচর আমরা যে সমস্ত সিনেমা দেখতে অভ্যস্ত তার থেকে একটু আলাদা, এবং এখানে সবাই চেষ্টা করেছে এবং আমরা সবাই কম বেশি সব থিয়েটারের কর্মী, এবং জোবাইদুর রহমান আমাদের কাছ থেকে এই ছবির মানে আমাদের যে পারফরমেন্সটা সে আদায় করে নিয়েছে আমি মনে করি। আমি বেশি কিছু বলবো না, আরো অনেকেই বলবেন আমাদের এখানে সামনে যারা রয়েছেন। তো আমার বিশ্বাস, আপনাদেরকে আমি আশ্বস্ত করতে চাই, আপনারা আসেন, এক তারিখে ছবিটা রিলিজ পাচ্ছে, আমরা সবাই মিলে উপভোগ করি। এবং আমার ধারণা যে আপনারা যখন ছবিঘর থেকে বেরিয়ে যাবেন, আপনাদের মনে হবে যে না, একটা সুন্দর পরিচ্ছন্ন একটা ছবি দেখলাম। এই বিশ্বাসটুকু রেখেই আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
Thank you Razzak ভাই।
তো যে কারণে একটু ভয় আছি যে কি বলবো, বাট যদি অল্প একটু করে কথা বলতে চাই সেটুকু বলবো যে ডিরেক্টর জুনাইদুল ভাই, প্রডিউসার শরীফ ভাই, এখানে আরো টিম মেম্বার যারা আছেন এর সাথে জড়িত, আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই এই কাজের সাথে আমাকে রাখার জন্য বা আমার প্রতি বিশ্বাস রাখার জন্য। কতটুকু কি করতে পারছি সেটা আসলে আপনারা সবাই হলে গিয়েই সেটা দেখতে পারবেন, আমিও সেই আশাবাদী। আমি পুরো সিনেমাটার সাথে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করতেছি। সামনের দিনগুলোতে যেন আরো সুন্দর সুন্দর কাজ করতে পারে, সেটার সাথে আমিও যেন আমার কাজের প্রমাণস্বরূপ পরীক্ষা দিয়ে পাশ করতে পারি, সেই অভিব্যক্তি জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।